আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন আপনারা। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Welcome to Sharmin's Life, Bangladeshi American blogger. যারা এই প্রথম দেখছেন আমার ব্লগটা, এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিতে ভুলে যাবেন না আশা করছি। তো রাত্রে আমার হাজব্যান্ড আসার সময় দুধ, ডিম, ফ্রুটস শেষ হয়ে গিয়েছিল কিছু, তো ওগুলি নিয়ে আসছে, সেটা আমি আপনাদেরকে একটু দেখালাম। আমি এখন সকালবেলা নাস্তা বানাচ্ছি, সকাল 8টা বাজে, ওরা ঘুমিয়ে আছে সবাই, বাচ্চারা এবং আমার হাজব্যান্ড। তো আমি সকালে নাস্তাটা বানানোর জন্য উঠেছি, কারণ 8টা বাজে। এখন আমি নাস্তাটা বানিয়ে ফেলবো, 9টার দিকে ওরা সবাই উঠে পড়বে। তো আমি এখানে আজকে রুটি বানাবো, আর আজকে আমি কি নাস্তাটা বানাচ্ছি সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি আজকে নিজে হাতেই রুটিটা বানাচ্ছি, কারণ এতদিন কিনা পরোটা খেলাম, শর্টকাট বানাতে হলো না। তো আজকে আমি নিজে হাতেই রুটিটা বানাচ্ছি। আর ভাবছি যে একটু লাচ্ছা সেমাই রান্না করব, কারণ লাচ্ছা সেমাইটা আমার বাচ্চারা খুবই ওদের প্রিয় খাবার। লাচ্ছা সেমাই, রুটি আর পরোটা এগুলি ওদের ফেভারিট খাবার। তো নিজে হাতেই রুটিগুলি বানালাম, আর আমার রুটিগুলি সব বানানো হয়ে গেছে। এখন আমি রুটিগুলি পরে ভাজবো, আগে আমি লাচ্ছা সেমাইটা বানাবো, তারপরে রুটিটা ভাজবো, কারণ আগে রুটি ভাজলে রুটিটা ঠান্ডা হয়ে যাবে। ওরাও ঘুমায় আছে, এখনও ওঠেনি, যার জন্য আমি লাচ্ছা সেমাইটা বানানোর পরে আমি রুটিগুলি ভাজবো। তো আমি দুধ দিয়ে দিলাম সেমাই বানানোর জন্য। এখানে আমি হোল মিল্ক দুধটা দিলাম। আমি হোল মিল্ক দুধটাই খাই, লো ফ্যাট দুধটা আমার কাছে ভালো লাগে না, কারণ ওটা আমার কাছে যেন পানি পানি মনে হয়। তো আমি বাঙালি গ্রোসারি থেকে বনফুলের লাচ্ছা সেমাই এটাই কিনেছিলাম, আর এই সেমাইটাই আমি খাই। বনফুলের লাচ্ছা সেমাইটা আমার কাছে খুবই ভালো লাগে। তো দুধের মধ্যে আমি একটা দারচিনি, দুইটা এলাচ আর একটা তেজপাতা দিয়ে দিলাম। আর আমার দুধটা বলক উঠে গেছে, এখন আমি চিনি দিয়ে দিব। আর চিনিটা দেওয়ার পরে আমি দুধটা ঠান্ডা হলে সেমাইটা দিয়ে দিব। তো আমি সেমাইটা দিয়ে দিয়েছিলাম, দুধটা যখন একটু ঠান্ডা হয়ে গিয়েছিল তখন আমি লাচ্ছা সেমাইটা দিয়ে দিয়েছি। এটা এখন একটু জমে যাবে ঠান্ডা হওয়ার পরে। উপর দিয়ে আমি একটু কিশমিশ দিয়ে দিব, তাতে একটু দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আমার সেমাইটা জমে গেছে দেখতে পাচ্ছেন, আমি উপর দিয়ে একটু কিশমিশ দিয়ে দিয়েছি। এখন আমি রুটিটা ভেজে নিচ্ছি।
আর আজকে সকালবেলা খাবারটা খুবই মজার খাবার আমার কাছে, লাচ্ছা সেমাই আর থাকছে হলো কলিজা ভুনা। আমার যে কালকে রান্না করেছিলাম কলিজাটা, সেটা রয়ে গেছে, ওটা দিয়ে আজকে আমরা এই রুটি পরোটাটা খাবো। কিছু আমি তেল দিয়ে ভাজবো রুটি, আর কিছু তেল ছাড়া, কারণ বাচ্চাদের তেল দিয়ে না দিলে ওরা খেতে চায় না। শুকনো রুটিটা ওরা খুবই পছন্দ করে না, তেল দিয়ে ভেজে দিলে ওরা ভালো করে খেতে পারে। তো আমি তেল দিয়ে কিছু ভাজবো, আর আমার হাজব্যান্ড আর আমার জন্য তেল ছাড়া ভাজবো কিছু রুটি। তো আমার পরোটাগুলি, রুটি পরোটা তেল ছাড়া এবং তেলালা পরোটা সব রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু লাচ্ছা সেমাই, রুটি, তারপরে কলিজা ভুনাটাও আমি গরম করে নিয়েছি, সব আমি টেবিলে দিয়ে দিয়েছি। এখন ওরা উঠে গেছে, এখন শুধু খাবে। তো আজকে দুপুরে আমি তেমন কিছু কিন্তু রান্না করছি না, শুধু আজকে শুটকি রান্না করব, মুসুরের ডাল আর আলু ভর্তা করব। তো আমি শুধু শুটকি রান্নাটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার এই যে জমজমাট সকালবেলা নাস্তা রেডি, লাচ্ছা সেমাই, কলিজা ভুনা আর রুটি পরোটা আমার রেডি হয়ে গেছে। বাচ্চারা উঠে গেছে ঘুম থেকে, আমার হাজব্যান্ডও উঠে গেছে, এখন ওদেরকে আমি ডাকবো খাওয়ার জন্য। তো সকালবেলা খাওয়াটা শেষ হলেই আমি একটু দুপুরে আজকে তেমন কোনো রান্না নেই আমার, রান্না করব না, কারণ আজকে আমার রয়ে গেছে রাত্রে যে রান্না করেছিলাম কালকে সেগুলো আছে। তো সেজন্য আমি শুধু শুটকি রান্নাটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এইখানে আমি ফেপি মাছের শুটকি যেটা ওটা দিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি, একটু রসুন পেস্ট দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে আমি শুটকিটা ভালোভাবে কষাবো। তারপরে আমি সবজিগুলি দিয়ে দিব। আজকে আমি শুটকি রান্না করছি হলো সিম আর একটু মূলা দিয়েছি, আর দিয়েছি হলো আলু, একটু বটবটি, এটা দিয়ে আজকে আমি শুটকিটা রান্না করছি। আমার শুটকিটা কষানো হয়ে গেলে আমি সবজিটা দিয়ে দিলাম। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি শুটকিতে কোনো পানি দিব না, কিন্তু আমি এটা মিডিয়াম আছে লোতে রান্না করব। তো আমি জালটা কমিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। আমি কিন্তু কোনো পানি দিচ্ছি না শুটকিতে, শুধু অল্প জালে এটা আমি সিদ্ধ হলে নামিয়ে ফেলবো। তো আমার শুটকি রান্নাটা দেখতে পাচ্ছেন হয়ে গেছে।
আমি জালটা কিন্তু লোতে রেখে রান্নাটা করছি। তো আমার শুটকি রান্না হয়ে গেছে। আজকে আমার সকালে নাস্তাটা এবং দুপুরের এই শুটকি রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলে যাবেন না। আর আপনারা আমার channel টার সাথেই থাকবেন আশা করছি, আর আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি করে। আর আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই ভালো থাকেন। নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সবাইকে। শুভকামনা থাকলো আপনাদের জন্য, আর আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করছি ইনশাল্লাহ। ভালো থাকেন সবাই, সবার সুস্থতা এবং ভালো কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।